আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি অপরূপ সৌন্দর্যের কিছু নিদর্শন। মহান আল্লাহ তাআলার এই পৃথিবীতে প্রত্যেকটি জায়গা এত সুন্দর করে তৈরি করেছেন মানুষের বসবাসযোগ্য। এই মুহূর্তে আমরা দেখছি একটি সুন্দর নীল আকাশ, তারপরে আমরা দেখছি একটি সুন্দর, দেখতে পাচ্ছেন একটি পাহাড়ি এলাকা, যেখান দিয়ে একটি বিমান উড়ে গেল। খুব সুন্দর জায়গাগুলো। এই মুহূর্তে সেই শীতপ্রধান দেশে কিছু মানুষ তাদের বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান করছে তারা একত্রে মিলে। প্রিয় বন্ধুরা, পৃথিবীর সব জায়গায় আবহাওয়া কিন্তু একরকম নয়। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটি পাহাড়ি এলাকায় সুন্দর একটি গমের আবাদ হয়েছে, তারই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল ডাইনোসর দাঁড়িয়ে আছে। যে ডাইনোসর আসলে আদিম যুগে একসময় ছিল, বর্তমানে নেই। মহান আল্লাহ তাআলা মানুষের বাসযোগ্য করে গড়ে তোলার লক্ষ্যেই এই ডাইনোসরগুলো পৃথিবী থেকে বিলুপ্ত করে দিয়েছে। বর্তমানে পৃথিবীর সৌন্দর্য ঠিক এরকম, পাহাড়ের আকাশ থেকে দেখতে ঠিক এরকম। এখন ড্রোন ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য, সমুদ্রের পাশে অনেক সুন্দর সুন্দর অট্টালিকায় সজ্জিত শহর। প্রিয় বন্ধুরা, আরও একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, উঁচা নিচু কত পাহাড়, কি সৌন্দর্য, মেঘের সাদা সাদা শাড়িগুলো পাহাড়ের নিচ দিয়ে ভেসে ভেসে বেড়াচ্ছে। কি সুন্দর দৃশ্য, অপরূপ এই সুন্দর দৃশ্য পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে মহান আল্লাহ তাআলার নিদর্শন। এই মুহূর্তে আমরা দেখতে দেখতে বিদায়ের শেষে চলে আসলাম। সূর্য ডুবে যাচ্ছে, কিছুক্ষণ পরে আঁধার নেমে আসবে, আমরা ঘুমে ডুবে যাব। সবাইকে একদিন এই আমাদের ঘুমের দেশে চলে যেতে হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।